একটি গ্রামে বাস করতেন দুটি পাখি। হঠাৎ একটি পাখি মারা যাওয়ার পর আরেকটি পাখি অসহায় হয়ে গেলেন। তখন পাখিটির দুশ্চিন্তায় কাটত দিন রাত। হঠাৎ একদিন এক কালো কাক এসে পাখিটিকে বলল, ওগো, তোমার কি হয়েছে? তুমি এত দুশ্চিন্তায় পড়ে আছো কেন? তারপর টুনি পাখিটি বললেন, কাকতারকা, আমার মনে অনেক কষ্ট। আমি যে প্রতিটি মুহূর্তে তাকে ভুলতে পারছি না, সে আমার জীবন থেকে হঠাৎ হারিয়ে গেলেন। তারপর কাকতারকাটি বলল, তুমি কোনো চিন্তা করো না, আজ থেকে আমি তোমার বন্ধু। আমরা দুজন সুখে দুঃখে একসঙ্গে চলাফেরা করব। এই ভেবে টুনি পাখিটি কাক তারকার সাথে বন্ধুত্ব করলেন। বন্ধুত্ব করার পর এইভাবেই তাদের সুখে দুঃখে দিন যায়। কাকতারকা টুনি পাখিকে বলতে লাগলেন, ওগো টুনি পাখি, তোমার মনটা ভীষণ খারাপ। আমি তোমার মুখ দেখে বুঝতে পারছি। চলো না আমরা কোথাও বেড়াতে যাই। কোথাও বেড়াতে গেলে তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে, তোমার মনের দুশ্চিন্তা সবই দূর হয়ে যাবে। এই ভাবতে ভাবতে তারা চলে গেলেন এক গহীন বন জঙ্গলে বেড়াতে। ওগো টুনি পাখি, বেড়াতে এসে তোমার কেমন লাগছে গো? মনে হয় তুমি খুবই ভালো আছো এখন। এই ভাবতে ভাবতে হঠাৎ কে যেন টুনি পাখিকে দূর থেকে গুলি করলেন। তারপর টুনি পাখি মাটিতে শুয়ে ছটফট করছেন। কাকতারকা এদিকে ভাবছেন, কে হঠাৎ টুনি পাখিকে গুলি করলো। কিছুক্ষণের মধ্যে শিয়াল পণ্ডিত কাছে এসে হাজির হয়ে বলতে লাগলেন, বহুদিন থেকে শিয়াল পণ্ডিত ভাবছেন, বহুদিন থেকে শিকার করতে পারি না, অনাহারে আছি, আজ শিকারটা ভালোই হবে, খেয়ে অনেক মজা পাবো। এদিকে কাক তারকা শিয়ালটাকে ধাওয়া করার পর শিয়ালটি টুনি পাখিকে রেখে দূরে চলে গেলেন। কিছুক্ষণ পর কাক তারকা টুনি পাখিকে অনেক যত্ন সহকারে চিকিৎসা করার পর টুনি পাখি আবার আগের মতো স্বাভাবিক সুস্থ হয়ে উঠলেন। এবার বলতে লাগলেন, ওগো টুনি পাখি, তোমার কিছু হয়নি তো? তোমার কিছু হলে আমি মরে যেতাম। হঠাৎ কি হলো তোমার? কে তোমাকে গুলি করলো? টুনি পাখি কাক তারকাকে বললেন, আমার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাই ভালো ছিল। এ দুনিয়ায় আমি একা, তাকে ছাড়া এক মুহূর্ত আমার ভালো লাগে না। তাকে আমি কখনো ভুলতে পারবো না।